Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Bharat মায়ের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী উদযাপিত হল আজ দেশ জুড়ে। রাজপুর সোনারপুর পৌরসভার কোদালিয়ায় নেতাজির পৈতৃক ভিটেতে জন্মজয়ন্তী বর্ষ পালিত হয় খুব ধুমধামের সহিত। সকাল সাড়ে নটায় নেতাজির পৈতৃক ভিটেতে পতাকা উত্তোলন করে তার পৈতৃক ভিটের দরজা খুলে দেওয়া হয় সাধারণ দর্শনার্থীদের জন্য।
গান হচ্ছিল, এখন কিছু হয়নি,
কিছু হয়নি, পরে আসবো।
শ্রী কমল পাল মহাশয় নেতাজির আবক্ষ মূর্তিতে নেতাজি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। স্যালুট।
সরে যাও, সরে যাও। বাবা মার ছবিটা তুলে নি।
প্রদান করছেন kodalia বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
একশো সাতাশতম জন্ম উপলক্ষে তার পৈতৃক বাড়িতে কি কি প্রোগ্রাম হচ্ছে?
পৈতৃক বাড়ি এবং পৈতৃক বাড়ি সংলগ্ন যে লাইব্রেরি আছে, এই তার যে মাঠ, সেখানে সকাল থেকেই আমরা অনুষ্ঠান শুরু করেছি। আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গিয়েছে। তারপরে বিভিন্ন ব্যক্তি, ক্লাব সংগঠন, প্রতিষ্ঠান, স্কুল কলেজ থেকে সবাই আসবেন, তারা এখানে নেতাজির মূর্তিতে মাল্যদান করবেন এবং তাদের কোনো বক্তব্য থাকলে সেগুলো তারা পেশ করেন। আর নেতাজির যেটা পূর্ণ জন্মলগ্ন বারোটা পনেরো মিনিট, সেই সময় আমাদের এখানে যারা মহিলারা থাকেন তারা শঙ্খধ্বনির মাধ্যমে, এটা আমাদের ট্র্যাডিশন, সেটা আমরা উদযাপন করি সেই জন্ম মুহূর্তটাকে। এবং সেখানে আমাদের বিশিষ্ট যারা সম্মানীয় অতিথিরা আস আসবেন এবং সেই সময় তারা তাদের বক্তব্য আমাদের মঞ্চ থেকে তারা রাখবেন আমাদের যারা এখানকার মানুষ তাদের উদ্দেশ্যে। আজকের এখানে আমাদের বিধায়ক থাকছেন অরুন্ধতী মৈত্র, থাকছেন আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক যিনি আছেন শ্রীমৎ স্বামী শাস্ত্রাজ্ঞানন্দজি মহারাজ, বারুইপুর জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট, সোনারপুর থানার আইসি এবং আরও অনেকে যারা আছেন তারা থাকবেন। আর তারপরে বসে আঁকো প্রতিযোগিতা আছে, তিনটে গ্রুপে সেটা হবে। সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছেন, সঙ্গীতানুষ্ঠান আছে, রূপঙ্কর বাগচি তিনি সঙ্গীত পরিবেশন করবেন। এবং তারপর আমাদের স্থানীয় ছেলে মেয়েদের নিয়ে একটা নাটক আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ভাড়াটে চাই। মোটামুটি সকাল থেকে রাত্রি পর্যন্ত প্যাকড প্রোগ্রাম থাকে। নেতাজির পৈতৃক বাড়িতে আমরা নেতাজি কৃষ্টি কেন্দ্রের উদ্যোগে প্রত্যেক বছরই এই অনুষ্ঠানের আয়োজন করি, এবছরও করেছি। এটা তার একশো আঠাশতম জন্মদিবস এবং একশো সাতাশতম জন্মবার্ষিকী, সেটা উদযাপন করবার জন্যে। এবং সবচেয়ে বড় কথা, আজকে নেতাজির পৈতৃক বাড়ি এবং লাইব্রেরির উপরে যেটা নেতাজি মিউজিয়াম আছে, সেটা কিন্তু জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে আজকের এবং ছাব্বিশ তারিখ, এই দুটো দিন মানুষের জন্য খোলা থাকবে।
কখন খোলা থাকে?
দশটা থেকে বারোটা, আবার দুটো থেকে পাঁচটা, এই টাইমটা।
আপনার নাম?
আমার নাম ডক্টর পল্লব দাস, আমি নেতাজি কৃষ্টি কেন্দ্রের সম্পাদক।
মহেশতলা পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের আকরাম মোল্লাপাড়া ও মণ্ডলপাড়ার বাসিন্দা দুই বন্ধু ইদ্রিস আলী কয়াল ও খায়রুল বাশার মণ্ডল গতকাল সকালবেলায় বাড়ি থেকে বার হয় দুই বন্ধু সোনা কিনতে যাবার নাম করে। রাত আটটা নাগাদ ইদ্রিস আলী কয়ালের বাড়িতে ফোন আসে, বলা হয় আপনার বাড়ির লোক আমাদের কাছে রয়েছে, মুক্তিপণের দাবিতে লক্ষাধিক টাকা দিতে হবে, টাকা না দিলে প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়। তারপরই পরিবারের লোক আতঙ্কিত হয়ে পড়ে ও মহেশতলা থানায় এসে অভিযোগ দায়ের করেন। মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুবিন্দু সরকার ও সঞ্জয় মণ্ডলের নেতৃত্বে অভিযান চালিয়ে অপহরণ হওয়ার ছ ঘন্টার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থেকে দুই বন্ধুকে উদ্ধার করে ও তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। তিন অভিযুক্তকে আজ তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টির এ, তিনশো পঁয়ষট্টি ধারায় মামলা রুজু করে আলিপুর কোর্টে পাঠানো হয়। মহেশতলা থানার এই সাফল্যে খুশি পরিবারের লোকজন।
আপনাকে কি নি- এ করেছিল, আটক করেছিল ওরা?
হ্যাঁ, আমাকে আর না।
কত টাকা চেয়েছিল?
পয়লা তিন, তারপর দুই, লাস্টে এক লাখ টাকা আছে আমরা দেবো বলেছিল।
কি কিনতে গিয়েছিলেন ওখানে?
সোনা, সোনা, সোনা।
সোনা কিনতে গিয়েছিলেন কোন জায়গায়?
ওটা এ কোন জায়গায় বললো?
হয়েছিল ঘটনা ঠিক?
ঘটনাটা হয়েছিল, আমার বাবা বাড়ি থেকে বার হয়েছিল প্রায় বেলা বারোটা নাগাদ। বারোটা নাগাদ বার হয়েছিল, আমি জানি না। তো বাড়িতে যখন এসেছি আমি দুপুরবেলায় মাকে জিজ্ঞেস করলাম যে কোথায় গিয়েছে, বললো কিছু বলে যায়নি, না বলেই বার হয়ে গেছে। তো কখন বললো চলে আসবো এরম বলে গিয়েছি। তো আমরা আর অতটা কেয়ার করিনি, বাড়ি থেকে চলে গিয়েছি। তারপর যখন সন্ধেবেলায় আসেনি, আবার জিজ্ঞেস করলাম যে এখনও আসেনি, বললো না এখনও আসেনি। আমি বললাম তাহলে আসবে, তাহলে যায় এরকম বা মাঝে মাঝে করে আসে, ফের বলে দেয় অমুক জায়গায় গিয়েছিলাম। তারপর যখন সাড়ে আট সাতটা পৌনে আটটা মতন বাজে, তখন একটা ফোন এলো, ওনার ফোন থেকে ফোন এলো যে এরকম তোমার বাবাকে আমরা ধরে রেখেছি, তোমার বাবাকে ছাড়বো না এখন, এরম এরম ব্যাপার, টাকা দিতে হবে, তোমার বাবাকে তো ছাড়বো। তো আমরা হ্যাঁ, প্রায় লাখখানেক মতন এরকম হবে টাকা চেয়েছিল।
কত টাকা চেয়েছিল? লক্ষাধিক টাকা।
তো টাকা দিতে হবে, নাহলে জানে মেরে দেবো, টাকাটা দিতে হবে। তো বলার পরে আমরা বললাম যে আমরা টাকা কোথায় পাবো, কী ব্যাপার আমাদের বলুন, কী হয়েছে না হয়েছে। প্রথম তো বলতে চাচ্ছিল না, অনেকক্ষণ ধরে আমরা জিজ্ঞেস করেছি, খালি ধমকি দিচ্ছে, বলছে টাকা নিয়ে এসো, এই আধ ঘন্টার মধ্যে নিয়ে এসো, দশ মিনিটের ভেতরে নিয়ে এসো, নাহলে মেরে দেবো। ও টাকা লাগবে, টাকা ফোনপে নাম্বার দিচ্ছি, ফোনপে নাম্বারটা এটা এই নাম্বারে টাকাটা দিয়ে দাও, টাকাটা না দিলে তোমার বাবাকে তুমি পাবে না, টেম্পো করে মেরে পাঠিয়ে দেবো।
হুম।
আমরা বললাম যে কোথায় আছে সেটা বলো, আমরা তাহলে টাকা নিয়ে যাচ্ছি। ও একবার বলছে হলদিয়া, একবার বলছে উত্তর বারাসাত। ওনাকে তো এরকম বলাচ্ছে না, বুঝতেও পারছি ওনার ফোনে ওরা কথা বলছে, ওনাকে কথা বলতে দিচ্ছে না।
তারপর?
তারপর লাস্টে থানায় এলাম, মহেশতলা থানায় এলাম।
কোন থানায়?
মহেশতলা থানায় আসতে পুলিশকে জানালাম, জানাতে ওখান থেকে ওনারা সব রকম ব্যবস্থা নেওয়ার পরে জানা গেল যে সোনা কিনতে গিয়েছিল, সোনা কিনতে গিয়ে ওখানে গিয়ে ধরা পড়েছে,
আচ্ছা, আটকে গেছিলো।
আটকে রেখেছিলো।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আমাদের মহেশতলা বড়বাবু গিয়ে লোকেশান দিয়ে ধরা ধরলো। চারটে আসামি ছিল, তারা ওদের আটকে রেখেছিলো, এরকম সোনা কেনার বাহানা বলে ধরে রেখেছিলো ওনাকে।
এখন কি উদ্ধার করে যাবে?
হ্যাঁ, এখন আমাদের মহেশতলা থানা উদ্ধার করেছে।
আচ্ছা, আপনার বাবা কি এর আগেও অনেকবার গেছিলো ওখানে?
না না না, এর আগে কোনোদিন এরকম করিনি।
বাবা কি করতো?
বাবা আমাদের কিছুই করে না, আমরাই সব যা করার করি, উনি খায় আর ঘোরে, এরকমই থাকে।
না, তুমি যে বললে সোনা কিনতে গেছিলো, যেটা
ওটা জানতে পারলাম তোমার মহেশতলায় এসে।
সোনা কিনতে গেছিলো।
হ্যাঁ, ওটা মহেশতলায় এসে জানতে পারলাম।
কজনকে গ্রেপ্তার করেছে?
চারজন তিনজনকে গ্রেপ্তার করেছে জানতে পারলাম।
গ্রেপ্তার করেছে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আকড়া মাকড়া বড় মসজিদের কাছে, একুশ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
আপনার নাম?
ইমরান কয়াল।
আপনার বাবার নাম?
ইদ্রিস আলী কয়াল।
গতকাল রাতে জোকা ইএসআই হাসপাতালের তিনতলায় শিশু বিভাগের লেবার রুমে আগুন লাগে। আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়ে রোগীরা। এই লেবার রুমের পাশের ওয়ার্ডে রোগীদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। দমকলে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ করে। কালো ধোঁয়ায় গোটা রুম ভরে যায়। দমকল কর্মীরা রুমের সমস্ত জানালার কাঁচ ভেঙে ধোঁয়া বের করে। আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় রুমের সমস্ত জিনিসপত্র।
হ্যাঁ দাদা, এখানে কী ঘটনা ঘটেছে?
ঘটনা আজ মোটামুটি ঘন্টা দেড়েক আগে এখানে অপারেশন থিয়েটার, ওখানে অপারেশন ফপারেশন কিছু হয় না, নিকুতে আগুন লেগেছে।
হ্যাঁ,
শর্ট সার্কিট হয়ে অথবা কোনো এসি বা অক্সিজেন সিলিন্ডার ফিলিন্ডার কি দিয়ে কিছু আ- আগুন লেগেছে।
হুম
সঙ্গে সঙ্গে দমকল এসছে, মোটামুটি আগুন আয়ত্তে আছে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, কটা দমকল এসছে এখানে, ইঞ্জিন?
আগুন নিভে গেছে। দুখানা দুখানা দমকলের ইঞ্জিন এসছে।
আচ্ছা, কোনো ওয়ার্ডে না অপারেশন থিয়েটারে আগুন লেগেছে?
অপারেশন অপারেশন থিয়েটার নিকুতে নিকু নিকুতে আগুন লেগেছে, যেখানে বাচ্চারা থাকে, চাইল্ড ওয়ার্ডে।
আচ্ছা, চাইল্ড ওয়ার্ডে। সেখানে কি চাইল্ড থাকতো?
না, চাইল্ড ওখানে থাকতো না,
মানে কোনো এক সময় ছিল চাইল্ড ওয়ার্ড।
কোনো এক সময় ছিল, তার ওপরেরটাই চাইল্ড থাকতো। কুড়িখানা চাইল্ড ছিল ওপরে।
আচ্ছা
সঙ্গে সঙ্গে তাদের অন্য জায়গায় ট্রান্সফার করে নেওয়া হয়েছে।
আচ্ছা, কেউ কি হতাহত হয়েছে?
না না না, এ কোনো কারোরই কোনো অ্যাক্সিডেন্ট মানে ক্ষতির কোনো ঘটনা ঘটেনি।
এনজিওর কেউ হয়নি? হ্যাঁ।
না, ইনজিওর কেউ ইনজিওর হয়নি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।